রবিবার অষ্টম বর্ষের কালীপুজোর খুঁটি পুজো হলো বারাসাত বয়েজ স্কুল সংলগ্ন আমরা সবাই ক্লাবে। এদিন এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী, পুজোর অন্যতম আয়োজক তথা বারাসাত পুরসভার পুর পরিষদ অরুণ ভৌমিক, ছাত্রনেতা সোহম পাল, কৌশিক মজুমদার সহ ক্লাবের সদস্য এবং সদস্যরা। এদিন খুঁটি পুজোর অনুষ্ঠানের সূচনার পর সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার পুজোর অন্যতম আয়োজক অরুণ ভৌমিককে পাশে নিয়ে বলেন,
আমরা যখন থেকে এই পুজোটা শুরু করেছি তখন থেকে কিন্তু প্রতি বছরই অভিনব কিছু না কিছু প্যান্ডেল শিল্পকলা আমরা দেখতে পাই। এবারে এখন বা নাই বললাম, কিন্তু অত্যন্ত সুন্দরই কিছু হবে। তবে তার যে মুখ্য উদ্দেশ্য পুজো, মাতৃ আরাধনা, সেগুলোও সুচারুভাবে যাতে হয় তার জন্য আমরা সবাই চেষ্টা করব। আমরা সবাই ক্লাবের সদস্যরা, যিনি প্রেসিডেন্ট, যিনি চেয়ারম্যান, যার উদ্যোগে অরুণ ভৌমিক, তার উদ্যোগে এটা হচ্ছে, আমরা সবাই মিলেই এই পুজোটা যাতে খুব ভালোভাবে হয় সেটা চেষ্টা করব।
চিফ প্যাট্রন নিজে।
প্রথমে আট তারিখে অক্টোবর মাসের দুর্গাপুজো, দুর্গোৎসব, তারপরে কালী পুজো নভেম্বরের দুই তারিখ তারিখে। সবাইকে আমি শুভেচ্ছা জানাই, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন।
প্রসঙ্গত উল্লেখ্য, আমরা সবাই ক্লাবের এই পুজোর অন্যতম উদ্যোক্তা অরুণ ভৌমিক এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
অবশ্যই দেখতে পাবে। এবার আমাদের উপস্থাপনা হচ্ছে কৈলাস অ্যান্ড মানসরোবর। এটা মানে সবাই জানেন যে এটা আমাদের চায়নাতে তিব্বতে অবস্থিত। এবং সবচেয়ে বড় কথা, এই জায়গাটায় যেতে গেলে অনেক সমস্যা আছে, খুব দুরূহ ব্যাপার। এখানে যাওয়ার জন্য ইন্ডিয়ার একটা পারমিশন, পাশাপাশি চায়নারও একটা পারমিশন লাগে। তারপরে গিয়ে যারাই এখানে যান তাদের শারীরিক অবস্থারও একটা ফিটনেস দেখার বিষয়। তাই আমরা আশা করছি এরকম একটা প্যান্ডেল এবার আমরা উপস্থাপন করলে আমাদের যত বয়স্ক বয়স্কা মানুষ আছেন তাদের জন্য স্পেশালি এটা একটা অন্য মাত্রায় নিয়ে যাবে এই প্যান্ডেলটা। কেন অনেকেই হয়তো শারীরিক অবস্থার জন্য এটা দর্শন করতে যেতে পারেন না। একদিকে পয়সার বিষয় আছে, আর একদিকে শারীরিক অবস্থার বিষয় আছে। তাই সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় বারাসাতের এই পুজো এবার মানুষের ঢল থাকবে। এবং আমি প্রত্যেকবারই বলি, এবারও বলি, আমরা চাই বারাসাতে বড় বড় পুজো হোক।
আমাদের আমরা সবাই শ্রী শ্রী শ্যামা পূজা কমিটি বাদেও বারাসাতের যে অন্যান্য বড় পুজো আছে, আমরা চাই সেই পুজোগুলো একটা অন্য মাত্রায় যাক, যাতে করে সারা ভারতবর্ষের যেখানে একটা খ্যাতি আছে বারাসাত নিয়ে, কালী পুজোয় বিশেষ করে, সেখানে সবাই যেন এসে তাদের আশা পূরণ করতে পারে। কৈলাস,
কৈলাসের সাথে আলো,
কৈলাসের সাথে মানসরোবর থাকবে, মানস সরোবর। এমনি ধরুন রাস্তাতে যে ধরনের আলোক থাকে আমাদের চন্দননগরের আলো বা অন্যান্য ইলেকট্রিশিয়ানের কলাকুশলীর আলো থাকে, পাশাপাশি প্যান্ডেল চত্বরে বরাবরই আমার আলাদা সেট আপ থাকে আলো, রাস্তাটা আলাদা, প্যান্ডেল চত্বরে আলাদা থাকে। এবং এটা পুরোপুরি বরফ বেষ্টিত কৈলাস, এখানে কোনোদিন কেউ ওঠেন না, এখানটা দূর থেকে মানুষ দর্শন করে এবং এটা বরফে এতটাই আবৃত থাকে। এবং এখানে যখন সূর্যাস্ত যাবে তার একটা কালারিং আছে। আবার যদি এটাকে মনে করা হয় যেটা চাঁদ উঠেছে আকাশে, সেই সময় এটাকে কেউ দেখছে, তখন একটা নীলাভ বরফের উপরে একটা নীল আলো যাতে বোঝা যায় যে এটা চাঁদনি রাতের একটা এই কৈলাসের চেহারা, এরকম কিছু আলোর চেঞ্জিং থাকবে। সতেরো সালে প্রথম শুরু আমাদের এই পুজো, আজকে এটা চব্বিশ সালে।